Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় দ্বিতীয় শ্রেণীর বাংলা বিষয়ের সেকেন্ড summative exam অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে তিরিশ এবং সময় থাকবে এক ঘন্টা। প্রশ্নপত্রটা তোমাদের সেট নম্বর ফোর। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। এক গণিত চার সমান চার। ক, চড়াই পাখি আম না জাম গাছে বাসা বেঁধেছিল? সঠিক উত্তর হবে জাম, তাই জাম শব্দটির ওপরে আমরা টিক চিহ্ন দেব। খ, মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, সূর্যের না চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি? সঠিক উত্তর হবে চাঁদের, তাই চাঁদের শব্দটির ওপরে আমরা টিক চিহ্ন দেব। গ, শীতের শেষে অতীত পাখিরা গরমের না হিমের দেশে ফিরে যায়? সঠিক উত্তর হবে হিমের, তাই হিমের শব্দটির ওপরে আমরা টিক চিহ্ন দেব। ঘ, বড় ছেলে এক পয়সার খড় না মোমবাতি কিনে আনলো? সঠিক উত্তর হবে খড়, তাই খড়ের ওপরে আমরা টিক চিহ্ন দেব। দুই, বন্ধনীর মধ্য থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। এক গণিত চার সমান চার। দেখো এখানে বন্ধনীর মধ্যে কতগুলো শব্দ দিয়ে দেওয়া হয়েছে, সেই শব্দগুলোকে তোমাদেরকে বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। কয়েকটা দেখো, শক্তিনাথ বাবুর নৌকোর নাম ড্যাশ, এখানে শূন্যস্থানে বসবে রক্তজবা। খ, উল্লাপাড়ার মাঠে ড্যাশ ডাকছে, এখানে শূন্যস্থানে বসবে শেয়াল। গ, শম্ভুর হাতের লাঠি খেয়ে ড্যাশ মেরুদণ্ড ভেঙে গেল, এখানে শূন্যস্থানে বসবে ভল্লুকের। ঘ, ড্যাশ কভু নাহি করে নিজ দুগ্ধ পান, এখানে শূন্যস্থানে বসবে গাভী। তিন, বাক্য রচনা করো। এক গণিত দুই সমান দুই। ক, মোমবাতি, মোমবাতি দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে মোমবাতি থেকে তাপ পাওয়া যায়। খ, বেলুন, বেলুন দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে আমি মেলায় অনেক বেলুন দেখেছি। চার, বাম দিকের সাথে ডান দিক মেলাও। এক গণিত চার সমান চার। এখানে তোমাদেরকে বাম দিকের সাথে ডান দিক মিল করাতে হবে। দেখো প্রথম রয়েছে বাম দিকের ক, কর্ম, এটা মিলবে ডান দিকের কাজ এর সাথে। খ, ভ্রম, এটা মিলবে ডান দিকের ভুল এর সাথে। গ, আনন্দিত, এটা মিলবে ডান দিকের খুশি এর সাথে। ঘ, শ্রবণ, এটা মিলবে ডান দিকের শোনা এর সাথে। পাঁচ, যুক্তবর্ণ ব্যবহার করে অর্থ লেখো। এক গণিত চার সমান চার। ক, পাখি, পাখি শব্দটি যুক্তবর্ণ ব্যবহার করে অর্থ হচ্ছে পক্ষী। খ, লাখ, এটার উত্তর হবে লক্ষ্য। গ, পথ, এটার উত্তর হবে রাস্তা। ঘ, ছেলে, ছেলে শব্দটি যুক্তবর্ণ ব্যবহার করে অর্থ হচ্ছে পুত্র।
ছয়, বিপরীত শব্দ লেখো এক গণিত চার সমান চার। ক, পছন্দ, পছন্দ শব্দটির বিপরীত শব্দ অপছন্দ। খ, সবল, সবল শব্দটির বিপরীত শব্দ দুর্বল। গ, অনুচিত, অনুচিত শব্দটির বিপরীত শব্দ উচিত। ঘ, ভয়, ভয় শব্দটির বিপরীত শব্দ সাহস। সাত, নিচের ঘটনাগুলি সাজাও এক দুই তিন সংখ্যা বসিয়ে এক গণিত চার সমান চার। অর্থাৎ এখানে তোমাদেরকে দেখো কতগুলো বাক্য দিয়ে দেওয়া হয়েছে, সেই বাক্যগুলোকে তোমাদেরকে সঠিকভাবে সাজাতে হবে। ব্র্যাকেটের মধ্যে কিন্তু তোমাদেরকে সংখ্যাগুলো লিখতে হবে। দেখো এই যে বাক্যগুলো দেওয়া রয়েছে এটা তোমাদের পাঠ্য বইয়ের বুদ্ধির পরীক্ষার গল্পের অন্তর্গত। দেখো কি কি রয়েছে কয়েকটা। একটি করে পয়সা নিয়ে দুই ভাই বাজারে বেরুলো। খয়েরটা, বুড়ো তার ছোট ছেলেকে সম্পত্তির ভার দিয়ে গেলেন। গয়েরটা, বড় ভাই খড় কিনে আনলো আর ছোট ভাই কিনলো মোমবাতি। ঘয়েরটা, বুড়ো ঠিক করলেন তার উপযুক্ত ছেলেকে সম্পত্তির ভার দিয়ে যাবেন। ইঙয়েরটা, বুড়ো তার দুই ছেলেকে কাছে ডাকলেন। দেখো এখানে একটার উত্তর করে দেওয়া হয়েছে। ঘয়েরটা যেটা, অর্থাৎ বুড়ো ঠিক করলেন তার উপযুক্ত ছেলেকে সম্পত্তির ভার দিয়ে যাবেন, এটা হবে এক নাম্বার। তারপরে তোমরা ইঙয়ে যেটা আছে বুড়ো তার দুই ছেলেকে কাছে ডাকলেন, এটা তোমরা দুই নাম্বার করবে। তারপরে তোমরা একটি করে পয়সা নিয়ে দুই ভাই বাজারে বেরুলো, এটা তোমরা তিন নাম্বার করবে। তারপরে তোমরা বড় ভাই খড় কিনে আনলো আর ছোট ভাই কিনলো মোমবাতি, এটা তোমরা চার নাম্বার করবে। এবং সবশেষে বুড়ো তার ছোট ছেলেকেই সবশেষে তোমরা বুড়ো তার ছোট ছেলেকেই সম্পত্তির ভার দিয়ে গেলেন, এটা তোমরা পাঁচ নাম্বার করবে। আট, নিচের প্রশ্নগুলির উত্তর দাও এক গণিত চার সমান চার। ক, ভক্তরামের নৌকা কি দিয়ে তৈরি? উত্তর, ভক্তরামের নৌকা শক্ত কাঠের তক্তা দিয়ে তৈরি। খ, বিশ্বম্ভর বাবুর চাকরের নাম কি? উত্তর, বিশ্বম্ভর বাবুর চাকরের নাম শম্ভু। গ, খুকুভাই রোদে বসে কি করবে? উত্তর, খুকুভাই রোদে বসে খেলা করবে। ঘ, তিনটি শালিক কোথায় ঝগড়া করে? উত্তর, তিনটি শালিক রান্নাঘরের চালে ঝগড়া করে।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।